নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিলীপ ঘোষের মুখোমুখি কি হবেন শুভেন্দু অধিকারী? শুক্রবার দিনভর এই চর্চাই চলেছে রাজ্য বিজেপির অন্দরে। কারণ শনিবার দিন সন্ধ্যেবেলা রাজ্য বিজেপি কোর কমিটির বৈঠক ডেকেছেন সভাপতি সুকান্ত মজুমদার, এবং সেটা নির্বাচনের যে ভোট পরবর্তী যে পর্যালোচনা, সেই পর্যালোচনা হবে। লোকসভা ভোটে রাজ্যের যে ফলাফল সেই নিয়ে পর্যালোচনা হবে। সেই বৈঠকে রাজ্য সভাপতি সহ যে কোর কমিটি 24 জন সেখানে হাজির থাকবেন এবং হাজির থাকার কথা কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল, মঙ্গল পান্ডে, আশা লাকড়া এবং অমিত মালবিয়া। তো যেটা জানা যায় যে বিজেপি কোর কমিটির বৈঠকে সম্ভবত দিলীপ ঘোষ অনুপস্থিত থাকেন না, তবে শুভেন্দু অধিকারী দু একবার গড়হাজির ছিলেন। তো শুক্রবার দিন সারাদিনই চর্চা চলেছে যে শুভেন্দু কি দিলীপ ঘোষের মুখোমুখি হবেন বা দুজনের কি শুভেন্দু দিলীপ কি সম্মুখ সমর হবেন, বা হলেও সেখানে কি তাদের মধ্যে বাকযুদ্ধ হবে, এইসব আলোচনাই হচ্ছে ঘুরপাক খেয়েছে। কারণ আপনারা জানেন যে ভোটের বিপর্যয়ের পরে দিলীপ ঘোষ মুখ খুলেছিলেন। তিনি তাকে দুর্গাপুরে পাঠানো হয়েছিল মেদিনীপুর আসন থেকে, দলের মধ্যে ষড়যন্ত্র হয়েছিল, তিনি ষড়যন্ত্রের অভিযোগ করেছিলেন। একইভাবে তাকে কাঠি করে এইটা করা হয়েছে, যে চক্রান্ত হয়েছিল এগুলো করা হয়েছে, এবং নাম না করে যে ইঙ্গিতটা যে শুভেন্দু অধিকারীর দিকে ছিল সেটা দিলীপ ঘোষ কিছুটা স্পষ্ট করেছেন এবং বারে বারেই তিনি সেটা বলেছেন। এবং তিনি এও বলেছেন যে আমাকে সরিয়ে দিয়ে যে মেদিনীপুর আসনটা দলের হাতছাড়া হয়েছে, আর দুর্গাপুর বর্ধমানে দিলীপ ঘোষকে সরিয়ে দিয়ে দিলীপ ঘোষ হারেনি, হেরেছে বিজেপি। তা তিনি দলের সৈনিক, তাকে দল যেভাবে বলেছে তিনি সেইটাই করেছেন, হারা জেতা পরের বিষয়। তো দিলীপের এবং বেশ কিছু কটাক্ষ করেছিলেন এই নির্বাচনী বিপর্যয়ের পরে। তো এটার পরে দিলীপ তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন যে ওল্ড is gold. তো এই নিয়ে বিস্তর চর্চা হয়েছিল। পাল্টা শুভেন্দু অধিকারী তিনিও নাম না করে হচ্ছে দিলীপের বিষয়ে বলেছিলেন যে অনেকেরই আসন বদল হয়েছে বা কিছু হয়েছে, এগুলো যেতে শুভেন্দু অধিকারী কোনো ভূমিকা নেই, এগুলো দল থেকে করা হয়, কেন্দ্রীয় নেতৃত্বই আসন বন্টন করেছেন বা আসন নির্বাচিত করেছেন, কারা কারা কোথায় দাঁড়াবেন প্রার্থী সেগুলো করেছেন। তো এবং শুভেন্দু বুধবার দিন সাংবাদিকদের সামনে সাংবাদিক বৈঠকে অনেক কথাই বলেছেন। তিনি বলেছেন যে অনেক সময় হচ্ছে দলে তাকে হচ্ছে অনেকে ক্রেডিট দেন না, অনেকে তার সমালোচনা করেন, ফল ভালো হলে নিজেরা ক্রেডিট নেন, কিন্তু ফল খারাপ হলে তার ঘাড়ে দায়িত্ব চাপানো হয়, এই ধরনের কথাবার্তা বলেছে। শুভেন্দুর কথায় অনেক কিছু আক্ষেপ ছিল তা, এবং বলেছেন যে অনেকেই বিভিন্ন সমাজ মাধ্যমে পোস্ট করছেন, পরে কটাক্ষ করছেন, সেটা তাদের বিষয়। তো এইসব করতে গিয়ে তিনি বলেছেন যে দলে থাকতে গেলে তাকে অনেক কিছু সহ্য করতে হয়, খারাপ জিনিসগুলো তার ঘাড়ে চাপানো হয়, ভালো হলে নিজেরা ক্রেডিট নেন, এই ধরনের কথাবার্তা বলেছেন। একই সঙ্গে প্রার্থী মনোনয়ন নিয়ে, কারণ হচ্ছে যে এবার সামনে 4টে বিধানসভার উপনির্বাচন রয়েছে, সেই উপনির্বাচনের প্রার্থীর ব্যাপারে শুভেন্দু অধিকারী কোনো মতামত দেবেন কিনা সেটা নিয়ে বলতে গিয়ে বলেছেন যে তিনি সংগঠনের প্রতিনিধিত্ব করেন না, কারণ হচ্ছে সংগঠনের বিষয়ে প্রার্থী কে হবেন সেটা সংগঠন ঠিক করে, যাবতীয় কিছু নির্বাচনী বিষয়টা সংগঠনের থেকে করা হয়, তিনি সংগঠনের প্রতিনিধিত্ব করেন না। তবে প্রচারে ডাকলে তিনি প্রচারে যাবেন, কারণ হচ্ছে তাকে প্রচার করতে বলা হলে তিনি প্রচার করবেন, আর তিনি প্রচার করেন, তিনি যে গাড়িতে করে যান সে গাড়ির তেলের পয়সাও তিনি নেন না দলের থেকে, কারণ তিনি সরকারি গাড়ি ব্যবহার করেন না, নিজের পয়সাতেই নিজের পয়সা বা পকেটের পয়সাতে তেল ভরেই তিনি গাড়িতে করে দলের হয়ে প্রচার করেন। এবং যদি উত্তরবঙ্গে যেতে হয়, রায়গঞ্জ আসনে বিধানসভা, রায়গঞ্জ বিধানসভা আসনে প্রচার করতে গেলে সেখানে যদি মালদায় রাত কাটাতে হয় সেই হোটেলের খরচও তিনি বহন করবেন। এইভাবে তিনি বলতে চেয়েছেন যে সংগঠনের বিষয়ে, প্রার্থী নির্বাচনের বিষয়ে তিনি হচ্ছে কি বলে মাথা গলান না, এটাই তিনি বোঝাতে চেয়েছেন, বা তিনি মাথা হয়তো ভবিষ্যতে গলাবেন না, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। এবং যেটা করেন সেটা নিজে ভালোবেসে করেন, পকেটের পয়সা খরচা করেন, দল থেকে তিনি কোনো পয়সা নেন না, এই ধরনের কথাবার্তা কি বলে তিনি বুধবার দিন বলেছেন। তবে অনেকেই বলছেন যে এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা ছিল শুভেন্দু অধিকারী, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারী কথা শুনেছে, তার মতামত বা তার যেসব প্রস্তাবগুলো সেগুলো তারা মেনে নিয়েছে। এই কারণে হয়তো শুভেন্দু অধিকারী এই ধরনের কথা বলেছেন যে উপনির্বাচনের প্রার্থীর ব্যাপারে বা সংগঠনের বিষয়ে তিনি কোনো প্রতিনিধিত্ব করেন না, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই দিল্লির নেতৃত্ব শুভেন্দুকে সতর্ক করেছে যে সংগঠনের বিষয়ে নাক না গলায়। তো সেই কারণে হয়তো শুভেন্দু অধিকারী বুধবার দিন এই ধরনের কথাবার্তা বলেছেন। কারণ এবার অনেকেই বিজেপির অন্দরে চর্চা করেছেন যে এবার যাদের আসন বদলানো হয়েছে, দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে দুর্গাপুরে সরানো, দেবশ্রী চৌধুরীকে রায়গঞ্জ থেকে দক্ষিণে সরানো, সুরিন্দর সিং আলুওয়ালেকে দুর্গাপুর থেকে আসানসোলে সরানো, সমস্তটাই হচ্ছে শুভেন্দুর কি বলে পরামর্শেই দলের কেন্দ্রীয় নেতৃত্ব করেছেন। এবং বিভিন্ন জায়গায় প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে তার মতামতই কি বলে দল মেনে নিয়েছে, এটাই চলেছে। 22-23 জন প্রার্থী শুভেন্দুর প্রস্তাব মতো হয়েছে। তো এখন ভোটে ফলাফল খারাপ হওয়ার পরে অনেকেই বলছেন যে শুভেন্দু তো সেই দায়টা নিজের ঘাড়ে নিতে চাইছেন না, এবং তিনি বোঝাতে চাইছেন যে কেন্দ্রীয় নেতৃত্বই প্রার্থী নির্বাচন করেছেন, নির্বাচনী সংগঠনের পুরো বিষয়টা হচ্ছে সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন তারাই দেখেছেন এবং তিনি প্রচারের দায়িত্বে ছিলেন। প্রায় এবার 150-র মতো ভোটে, লোকসভা ভোটে 150-র মতো প্রচার এবং রোড শো তিনি করেছেন। তো এইসব কথা তিনি বলেছেন। তো এখন হচ্ছে দিলীপ ঘোষ যে কথাগুলো বলেছেন বা যে অভিযোগগুলো করেছেন শুভেন্দু অধিকারীর নাম না করে, দলের মধ্যে অন্তরে চর্চা হচ্ছে যে শনিবারের পর্যালোচনা বৈঠকে, যে লোকসভা ভোটের পর্যালোচনা বৈঠক, সেই বৈঠকে দিলীপ যদি সেখানে সরাসরি প্রশ্ন তোলেন বা দিলীপ যদি সেই নিয়ে শুভেন্দুর দিকে আঙুল তোলেন, সেক্ষেত্রে শুভেন্দু জবাব দেবেন কিনা, তাদের মধ্যে সম্মুখ সমরে সেই বাকযুদ্ধ হবে কিনা, নাকি দুজনে একটা সমঝোতার রাস্তায় নেবেন, সেই নিয়ে সবাই একটা আলোচনার মধ্যে রয়েছে বা একটা অনেকে আশঙ্কার মধ্যে রয়েছে কি হতে পারে। তো আবার অনেকে মনে করছেন যে সেটা নাও হতে পারে, হয়তো দিলীপ যে কারণ হচ্ছে ভোটে হেরে যাওয়ার পরে দিলীপ ঘোষ কি বলে এইসব ধরনের কথা বলেছেন, আরো কয়েকজন সাংসদ তারাও হচ্ছে ভিন্ন সুরে কথাবার্তা বলেছেন এবং সকলেরই অভিযোগের আঙ্গুল বা অভিযোগের তীরটা শুভেন্দু অধিকারীর দিকে। কারণ যেহেতু শুভেন্দু অধিকারী এবার নির্বাচনে তার একটা বড় ভূমিকা ছিল এবং কেন্দ্রীয় নেতৃত্ব তার ভূমিকাকেই হচ্ছে স্বীকৃতি দিয়েছে। তো এখন যেটা হয়েছে, শুক্রবার দিন হঠাৎ করে আরেকটি ঘটনায় বিজেপির অন্দরে আবার চর্চা বেড়েছে যে শুক্রবার হঠাৎ করে দিলীপ ঘোষ বিধানসভা, যেটা শুভেন্দুর বিচরণ ক্ষেত্র, শুভেন্দু বিধানসভা বিরোধী দলের নেতা, সেখানে গিয়ে হাজির হন। তিনি অবশ্য বিরোধী দলের নেতার ঘরে বা যেখানে বিধায়করা বসেন সেখানে তিনি যাননি, তিনি এই পেনশন সেকশনে গিয়ে বা যেখানে রিপোর্টার বিধানসভা যারা রিপোর্টিং করে, সরকারি কর্মীরা যারা বিধানসভা যারা প্রসিডিংস গুলো যেগুলো হয় সেগুলো যারা রিপোর্ট করেন, তারা যেখানে যে অফিসটায় বসেন সেই অফিসটাতেই দিলীপ ঘোষ গিয়ে বসেছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং বলে তিনি চলে আসেন। কিন্তু তিনি বিরোধী দলের নেতা বা বিধায়কদের ঘরে যাননি, সরকারি অফিসারদের সঙ্গে কথা বলেই তিনি বেরিয়ে চলে আসেন এবং পরে মুরলীধর সেন লেনে যান। এবং অনেকেই বলছেন যে শনিবারের বৈঠকের আগে দিলীপ ঘোষের এই হঠাৎ করে শুক্রবার দিন বিধানসভা যাওয়াটা হচ্ছে খুব তাৎপর্যপূর্ণ। দিলীপ কি চাপ তৈরি করতে চাইছে, কারণ ইতিমধ্যেই একটা মেদিনীপুর বিধানসভা নিয়ে আলোচনা শুরু হয়েছে দিলীপের নাম করে, যে সেখানে যেহেতু জুন মালিয়া নির্বাচিত হয়েছেন লোকসভায়, জুন মালিয়া সে মেদিনীপুর বিধানসভা আসনটি খালি হচ্ছে, সেখানে যে দলের অন্দরে চর্চা যে দিলীপ ঘোষকে প্রার্থী করা হতে পারে এবং দিলীপ যদি মেদিনীপুর আসন থেকে, মেদিনীপুর বিধানসভা আসন থেকে জিতে আসেন, সেক্ষেত্রে দিলীপ বিধানসভায় পা দেবেন। তাহলে বিধানসভার ইকুয়েশনও অন্যরকম হয়ে যেতে পারে, কারণ বর্তমানে শুভেন্দু বিরোধী দল নেতা, শুভেন্দু একচ্ছত্র আধিপত্য রয়েছে বিধানসভাতে এবং বিজেপি রাজ্য পার্টিও শুভেন্দুর ব্যাপারে বিধানসভায় কোনো বিষয়ে তারা নাক গলায় না, কেন্দ্র নেতৃত্ব করে না। তো দিলীপের হঠাৎ করে বিধানসভায় যাওয়া, কর্মীদের সঙ্গে কথাবার্তা বলে চলে আসা, দিলীপের শুভেন্দুর বিচরণ ক্ষেত্রে দিলীপের পা দেওয়া নিয়ে হচ্ছে আবার আলোচনা শুরু হয়েছে যে শনিবারের বৈঠকের আগে এগুলো কি তার আগে কিছু কিছু পূর্বাভাস পাওয়া যাচ্ছে, এই ধরনের নানান কথাবার্তা চলছে। এখন দেখা যাক যে শেষমেশ শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ ওই মিটিং এ দুজনেই হাজির থাকেন কিনা। শুভেন্দু আগে দু একটা মিটিং এ যাননি, শুভেন্দু যদি থাকেন সেখানে আর আলোচনার সময় দুজনের মধ্যে বাকযুদ্ধ হয় কিনা, বা শুভেন্দু হয়তো অনেকে শোনা যাচ্ছে যে শুভেন্দু নির্বাচনী পর্যালোচনা বিষয় থাকলেও উপনির্বাচনে যারা প্রার্থী নির্বাচিত হবেন সেখানে তিনি আলোচনায় অংশ নাও নিতে পারেন, তিনি বেরিয়েও আসতে পারেন, এটাও শোনা যাচ্ছে। এখন সবটাই নির্ভর করছে যে শুভেন্দু এবং দিলীপ শেষ পর্যন্ত কি করেন, বা সুকান্ত মজুমদার দুজনকেই বৈঠকে আনতে পারেন কিনা, বা তাদেরকে বৈঠকে শেষ পর্যন্ত বসিয়ে রাখতে পারেন কিনা, এবং তাদের মধ্যে যদি কোনো রকম অসন্তোষ দেখা দেয় সেটাকে সুকান্ত মজুমদার ম্যানেজ করতে পারেন কিনা। এইসব প্রশ্নগুলি এখন বিজেপি নেতাকর্মীদের, রাজ্য বিজেপি নেতাকর্মীদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এখন তার জন্য আমাদের শনিবারের বৈঠক পর্যন্ত অপেক্ষা করতে হবে কি হয় না হয়। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।